অফার অফার স্টুডেন্ট আপুদের জন্য কম প্রাইসে দুইটা ড্রেসে একদম পাইকারি অফার নিয়ে চলে এসেছি। যারা অফার চাচ্ছ আপুরা এই সুতির zamzam বি গ্রেড থ্রি পিসের উপর, তাদের জন্য কিন্তু নতুন একটা অফার নিয়ে চলে এসেছি। এই আমার ভিডিওর এই দুইটা ড্রেস অর্ডার করলেই তোমরা যে কোনো থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু অর্ডার করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তোমরা আমার হাতের এই সুন্দর থ্রি পিসগুলো খুব সহজেই অর্ডার করতে পারবে। প্রতিটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন যে যে কোনো আপুকেই কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। পর্যাপ্ত পরিমাণের কাপড় আছে আর রংকশ কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছ। তোমরা যারা নিতে চাও এখনই অর্ডার করে ফেলো, কারণ এক পিস করে আছে, স্টক আউট হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না আপুরা। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটি, কি বলবো এটাকে, হালকা কফি কালারও বলা যায়, আবার একটু নুট নুট বেগুনি কালারও বলা যায়, একদম ডার্ক বেগুনিও না, একটু হালকা হালকা পেঁয়াজ পেঁয়াজ টাইপের, মানে এক কথায় অসাধারণ। ওটার ওড়নাটা তো ভীষণ সুন্দর। এই ড্রেসটা মূলত এটার ওড়নাটার জন্যই কিন্তু ভাইরাল, অনলাইনে সব থেকে ভাইরাল এই ড্রেসটা। এটা কিন্তু তোমরা অনেক বড় বড় পেজেও পেয়ে যাবে এই ড্রেসগুলো, বাট ওরা একটু বেশি, ওদের পেজ যেহেতু বড় ওরা একটু সেল করে বেশি দামে। আর আমার পেজ যেহেতু নতুন উদ্যোক্তা আমি, আমার নতুন বিজনেস, ওই জন্য তোমাদের জন্য কম প্রাইসে দিয়ে দিই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। আর অন্যান্য পেজে কিন্তু আরও বেশি দাম নিয়ে থাকে। সো তোমরা যাদের পছন্দ হচ্ছে যদি নিতে চাও এখন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে তোমরা নক করলে কিন্তু সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে পারবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি করা হয়ে থাকে। এখন দেখিয়ে দিচ্ছি একটি বেগুনি কালারের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, অনেক কাপড় কোয়ালিটি ভালো। আর ঈদের দিন সকালে কিন্তু সবাই একটু ভারী ড্রেস পরলেও বিকেলের দিকে কিন্তু একটু আরাম করার জন্য হলেও একটু সুতির ড্রেস পরে থাকে। তো এইসব ড্রেস যদি তোমরা নিয়ে বানিয়ে পরো তাহলে তোমাদেরকে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে এবং ঘরে পরার জন্যও কিন্তু খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির থ্রি পিস এগুলো। কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছ, হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছ দেখো, আর জামার লং পেয়ে যাচ্ছ আটচল্লিশ ইঞ্চি, বডিতে পেয়ে যাচ্ছ আশি ইঞ্চি প্লাস, হাতার কাপড় তো আলাদা রয়েছে, আর ওড়না পেয়ে যাচ্ছ একদম নামাজি ওড়না, বিরাট বড় একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছ। আর সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছ এক কালারের মধ্যে আড়াই গজ কাপড়ের। আপুরা কাপড়ের তো কোনো ভয় নেই, পাশাপাশি তোমাদের রং কষেরও কোনো ভয় নেই। তো দেরি করছো কেন? যদি পছন্দ হয়ে যায় তাহলে আর দেরি করো না, এখনই অর্ডার করে ফেলো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিও দেখে যে স্ক্রিনশট দিবে তার জন্য এই অফারটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো তোমরা অর্ডার করতে পারো। আল্লাহ হাফেজ আপুরা।